আরজিকরে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার 20 দিন পার। 14 দিন ধরে সিবিআই জেরার মুখে সন্দীপ ঘোষ। তদন্তে নেমে কতদূর এগোলো সিবিআই? কি বলছেন নির্যাতিতার পরিবার? বিচারের অপেক্ষায় গোটা বাংলা। 9 অগস্ট 2024 আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ডিউটিরত চিকিৎসক তরুণীকে ধর্ষণ করে খুন করা হয়। হাসপাতালের চারতলায় চেস্ট ডিপার্টমেন্টের সেমিনার রুম থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের অর্ধনগ্ন দেহ। কলকাতার এক হাসপাতালে ঘটে যাওয়া এই ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা বিশ্বকে। রোজ দলে দলে মানুষ বিক্ষোভে সামিল হচ্ছেন। নির্যাতিতার বিচার, মেয়েদের নিরাপত্তার দাবিতে চলছে লাগাতার প্রতিবাদ আন্দোলন। হাসপাতালে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। কিন্তু ঘটনার পর 20 দিন কেটে গেলেও কতটা খুলল তরুণী চিকিৎসকের মৃত্যু রহস্যের জট, সেই উত্তর অবশ্য এখনো অজানা। ঘটনায় জড়িত সন্দেহে এখনো পর্যন্ত গ্রেফতার এক। ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে এরপর দফায় দফায় চলেছে জিজ্ঞাসাবাদ। এমনকি ধৃতের পলিগ্রাফ পরীক্ষা পর্যন্ত করিয়েছে সিবিআই। অন্যদিকে টানা 14 দিন আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষকে ডেকে জিজ্ঞাসাবাদ চলছে। এখনো পর্যন্ত 103 ঘন্টারও বেশি সময় সন্দীপকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই, কিন্তু ধোঁয়াশা কাটেনি। কোথায় ধাক্কা খাচ্ছে কেন্দ্রীয় সংস্থা? এর আগে শীর্ষ আদালতে সিবিআইয়ের তরফে দাবি করা হয়েছিল অপরাধ স্থল নাকি আগের মতো নেই, ফলে তদন্ত করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে। যদিও রাজ্যের তরফে সেই অভিযোগ আদালতে দাঁড়িয়েই অস্বীকার করেন আইনজীবী কপিল সিব্বাল। কিন্তু কারণ যাই থাক না কেন, তদন্ত যে গতিহীন সেটা বেশ স্পষ্ট। তদন্তের এহেন গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে নাগরিক সমাজের একটা অংশ। বিভিন্ন সমাজ মাধ্যমেও তার প্রতিফলন ঘটছে। সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। কেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষকে এখনো পর্যন্ত সিবিআই গ্রেফতার করছে না, প্রশ্ন তুলেছেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এই আবহেই নির্যাতিতার পরিবারও চাইছে সিবিআইয়ের ওপর চাপ বাড়াতে। জানা গেছে, বুধবার নির্যাতিতার বাড়িতে যান সিবিআইয়ের দুই তদন্তকারী। নির্যাতিতার মা জানান, ওনারা বলেছেন ওদের যা ক্ষমতা আছে তার মধ্যে সর্বোচ্চ চেষ্টা করছেন। কিন্তু সারা বাংলার মানুষের মতো তরুণীর পরিবারও চায় সিবিআই তাড়াতাড়ি বিহিত করুক ঘটনার। সকলকে সিবিআইয়ের ওপর চাপ তৈরি করার আবেদনও জানিয়েছেন তিনি। তবে মেয়ের সুবিচারের জন্য যে দাবি আন্দোলন বাংলা জুড়ে উঠেছে তা যেন কোনোভাবেই মাঝপথে থেমে না যায়, হারিয়ে না যায় বিচারের দাবি, সেই আবেদনও রাজ্যবাসীর কাছে রেখেছেন সন্তান হারা এই মা। সত্যি কি বিচার পাবে তিলোত্তমা? অপরাধী খুঁজতে কেন এত দেরি হচ্ছে সিবিআইয়ের? 20 দিন পর কোন পথে এগোলো তদন্ত? উত্তরের অপেক্ষায় রয়েছে গোটা বাংলা। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, 100% সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।